আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। তো বরাবরের মতো তোমাদের জন্য আজকে আমি আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো আমার ভিডিও
এই টাইপের অঙ্কগুলো নর্মালি আমরা করতে গেলে সাধারণ নিয়মে আমরা 5 থেকে 7 মিনিট আমাদের সময় লাগে। তো এই অঙ্কগুলো, এই ধাঁচের অঙ্কগুলো আমরা 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে অ্যান্সার করতে পারি।
আগে যে আমরা নিয়মগুলোতে শিখছিলাম চক্রবৃদ্ধি মূলধন, ওই সূত্রগুলো দিয়ে করি যে আমাদের কতক্ষণ সময় লাগে, আর আমরা কম্পেয়ার করি যে আমি যে তোমাদের টিপসটা শিখাবো যে কতক্ষণ সময় লাগে। দেখো তো আমরা প্রথমে যে এই ধাঁচের অঙ্কগুলো যখন আমরা সলভ করতাম, তো আমরা কি যে চক্রবৃদ্ধি মূলধনের সূত্র জানতাম যে C equal P into 1 plus R এর পাওয়ার এন, এই সূত্রটা দিয়ে আমরা আগে সলভ করতাম। যেখানে আমরা সাইড নোটে নেই যে পি এর মানটা হচ্ছে মূলধন, মূলধন এখানে আমাদের আছে 500 টাকা, মূলধন 500 টাকা। এরপরে হচ্ছে যে আরটা হচ্ছে হার, যেটা হচ্ছে যে 100 টাকায় 5% দেয়া আছে, তো আমরা এটা 5/100 দিয়ে আমরা করব। এরপরে দেখো যে আর এর মান কত আসে 0.05, আমাদের লাগবে এন এর মান, এন সমান হচ্ছে 3 বছর। তো কি করি আমরা পি এর মানটা বসাই দিই এখানে 500 গুণন 1 প্লাস আর এর মান হচ্ছে 0.05 এর পাওয়ার এন এর মান হচ্ছে 3। তো এরপর হচ্ছে 500 গুণন 1.05। এরপরে দেখো কি হচ্ছে যে 500 গুণন 1.05, এখানে আসতেছে 1.157625। তো এটার সাথে যদি আমরা 500 গুণ দিই তো আমাদের আসতেছে 578.818125 টাকা। আমাদের আসতেছে এই টাকাটা হচ্ছে আমাদের চক্রবৃদ্ধি মূলধন, চক্রবৃদ্ধি মূলধন। আমাদের চক্রবৃদ্ধি মূলধন বের হলো 578.8125 টাকা। তো তোমরা দেখো যে এই যে আমরা তোমরা যে জেনারেল নিয়মগুলোতে করতা, তো এইভাবে করলে এই সময়টা আমাদের লাগে। তো আমরা এই যে এই অঙ্কটা যে করলাম 4 থেকে 5 মিনিট লাগলো আমাদের। তো এই অঙ্কটাই আমরা 2 থেকে 3 সেকেন্ডে কিভাবে সলভ করা যায় তোমরা দেখো যে কিভাবে করা যায়, আমরা কিভাবে খুব দ্রুত অ্যান্সার করব। দেখো যে তোমরা একটা টান দিবা, এখানে দেখবা যে আমাদের সবকিছু এই অঙ্কগুলোতে সবকিছু কাউন্ট হয় 100-তে। তো দেখো যে 5% মুনাফা হয়, তো আমাদের হারটা কত 5%। তো হারটা 5% যেহেতু, তো আমরা 100-র সাথে 5 যোগ দিব, তো 105 নিব। কয়বার বছর আছে তিনবার, তিনবার আমরা যোগ গুণ করে দিলাম 105 গুণন 105 গুণন 105। এরপর দেখো আমাদের মূলধনটা গুণ দিতে হবে 500 টাকা, এরপর আমাদের বছর 3, 3 বছরের জন্য যেহেতু আমাদের 100-তে হিসাব করা হয় সবকিছু এখানে, তো আমরা কি করব যে দুইটা করে শূন্য নিব তিনবার, যেহেতু 3 বছর। এরপর কি করলাম, এই যে উপরে দুইটা শূন্য নিচে দুইটা শূন্য কেটে দিলাম। এরপরে তোমরা ক্যালকুলেটরে ক্যালকুলেশন করতে পারো, আমিও করি। দেখো আমি আমার ফোনে করতেছি, বাটন ফোনে। তো উপরে হচ্ছে 105, তিনবার আমি গুণ দিতেছি যে 105 গুণন 105 গুণন 105, তার সাথে 5 গুণ, এরপর আমি ভাগ দিতেছি 1, চারটা শূন্য, 1 2 3 4। এই দেখো আমারও এভাবে উত্তরটা আসলো যে 578.8125 টাকা। তো দেখো যে কত ইজিলি এই অঙ্কটা অ্যান্সার করা যায়। আশা করি তোমরা অঙ্কটা বুঝছো। আসলে আমাদের এভাবে অ্যান্সারগুলো আমরা বের করার চেষ্টা করবো পরীক্ষার হলে।